মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক কাজের সুবিধার্থে বিভিন্ন জেলার সাথে সাথে মুর্শিদাবাদ জেলাকেও বিভাজনের একটি ঘোষণা দেন। পরিকাঠামো আগামী ছয় মাসের মধ্যে তৈরি করা হবে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণায় তৈরি হয়েছে বেশ কিছু বিভ্রান্তি। ওয়েলফেয়ার পার্টির দাবি, রাজ্য সরকার যে আকণ্ঠ দুর্নীতিতে ডুবে রয়েছে তা আজ আর রাজ্যবাসীর কাছে কোনো অজানা বিষয় নয়। ইডির অভিযানে রাজ্যের একের পর এক জায়গা থেকে যেভাবে কোটি কোটি হিসাব বহির্ভূত টাকা ও অবৈধ সম্পত্তির হদিশ মিলছে, তাতে স্বাভাবিকভাবেই বেকায়দায় শাসক দল। আর সেই কারণেই শাসক দলের পাহাড় প্রমাণ দুর্নীতির চর্চা থেকে বাংলার আপামর জনসাধারণের দৃষ্টি ঘোরাতেই মাননীয় মুখ্যমন্ত্রী তার ঘোষণায় এ ধরনের বিভ্রান্তি ছড়িয়েছেন বলে দাবি ওয়েলফেয়ার পার্টির।
দুটি ভাগ হোক, জনগণের সুবিধার্থে, মুর্শিদাবাদবাসীর সুবিধার্থে ভৌগোলিকভাবে ভাগ হওয়া উচিত, কিন্তু এর নামটা উত্তর মুর্শিদাবাদ বা দক্ষিণ মুর্শিদাবাদ বা পূর্ব বা পশ্চিম যেটাই হোক, কিন্তু মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ নাম রাখতে হবে, দিয়ে বিভাজন করতে হবে। এর জন্য আমরা পথে নেমেছি। তার সঙ্গে আমরা দেখছি যে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকার চোরদের নিয়ে, গুন্ডাদের নিয়ে রাজ করছে। আমরা এই চোরেদের বিরুদ্ধে আজকে পথে নেমেছি। কয়েকদিন আগে আমরা জানলাম যে তৃণমূলের মহাসচিব তিনি চোর ধরা পড়েছেন, তিনি একুশ কোটি শুধু না, আরও কয়েক কয়েক কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন, তিনি চুরি করেছেন। তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি। তার শুধু পার্থ না, আজকে পশ্চিমবঙ্গে একাধিক নেতা আছে যারা এই চাকরির নাম দিয়ে দুর্নীতি করে চলেছে এবং এই দুর্নীতিবাজদেরকে আমরা দেখলাম যে মন্ত্রী থেকে পদত্যাগ করলো, কিন্তু সেই চোরদেরকে সরিয়ে দাঙ্গাবাজকে মন্ত্রী করলো। এরও আমরা তীব্র বিরোধিতা করছি। তাই welfare party of India Jangipur পৌরসভায় বিক্ষোভ কর্মসূচিতে আমরা সামিল হয়েছি।
গতকালকে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন এই মুর্শিদাবাদ।
আমরা যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে বক্তব্য, সেটা মুর্শিদাবাদের মুর্শিদাবাদবাসীর সেন্টিমেন্টে আঘাত করেছে। উনি মুর্শিদাবাদবাসী, উনি যেটা বলতে চেয়েছেন যে মুর্শিদাবাদবাসী শিক্ষিত না, এটা এর আমরা তীব্র ধিক্কার জানাই যে একজন মন্ত্রীর মুখ থেকে মুখ থেকে যাদের নিয়ে তারা ভোটে পাশ করে আজকে ক্ষমতায় গেছে, তাদেরকে বলছে শিক্ষিত না, তারা জানে না, তারা গর্দভ। এটা কিন্তু এর আমরা তীব্র বিরোধিতা করছি এবং আমরা এর বিরুদ্ধেও আগামী দিনে যদি আরও কোনো নেতা এ ধরনের কথা বলে, তা আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব।
মুর্শিদাবাদের নামকে মুছে ফেলার পিছনে কারণ কি?
মুর্শিদাবাদ জেলা আমরা যদি পক্ষান্তরে বলা যায় যে উত্তরপ্রদেশের যে যোগী আদিত্যনাথ আছে, তার আমরা দেখেছি যে তিনি সরাসরি তার রাজ্যের একাধিক জায়গাকে মুসলিম অধ্যুষিত, সংখ্যালঘু অধ্যুষিত এলাকাকে তিনি নাম পরিবর্তন করছেন। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের যে যাকে আমরা সংখ্যালঘু দরদি নেত্রী বলি, সেই নেত্রীর একটি অন্যতম যে মুর্শিদাবাদ জেলা, সেই জেলার নাম পরিবর্তন করছে। এটার যে কারণ আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ জেলাকে তিনি হয়তো সরাসরি নাম পরিবর্তন করতে পারছেন না বলে বিভাজনের নাম করে মুর্শিদাবাদ জেলাকে ভাগ করার নাম করে মুর্শিদাবাদের ঐতিহ্যকে শেষ করার চেষ্টা করছে এবং এতে সংখ্যালঘুদের একটি আঘাত হানছে।
এর পিছনে কি আরএসএস এর কারণ এই ইঙ্গিত রয়েছে?
এটা সরাসরি বলা যাবে না যে আরএসএসের ইঙ্গিত আছে কি না, তবে আমরা মনে করি যে পশ্চিমবঙ্গে যতগুলো কার্যকলাপ হচ্ছে এটা অনেকটাই আরএসএসের মদতেই হচ্ছে।
আপনার পরিচয়?
Abu Taher Ansari, Welfare Party of India রাজ্য সম্পাদক।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.